খুলনা শহরের খুব কাছেই বটিয়াঘাটাতে চট্টগ্রাম পতেঙ্গা সি বিচের মতো অসম্ভব সুন্দর একটা জায়গা খুঁজে পেলাম, যেখানে যেতে আপনাদেরকে খরচ করতে হবে মাত্র 30 টাকা। উইকেন্ড অথবা ছুটির দিনগুলোতে পরিবার অথবা প্রিয়জন নিয়ে ঘুরে আসতে পারেন এই প্লেস থেকে। যারা নদী প্রকৃতি পছন্দ করেন, শহরের কোলাহল ছেড়ে একটু শান্তিতে নিরিবিলি একটা সময় কাটাতে চান, you should must visit বটিয়াঘাটার কচুবনিয়া। By the way guys, কিভাবে এখানে আসবেন সেটা একটু পরে বলতেছি। সেই দিন বিকালে ভাবলাম বটিয়াঘাটার নদীর পাড় থেকে ঘুরে আসি। তো ভাবলাম এই কচুবনিয়ার এই দিকটাতে কখনো আমার যাওয়া হয়নি। যেই কথা সেই কাজ, কৌতূহলবশত এই জায়গাটাতে আসা এবং এই জায়গাটাতে আসার পর এত বেশি পরিমাণে ভালো লাগতেছিল, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এইটা হচ্ছে রূপসা নদী। রূপসা নদীর বিশালত্ব দেখতে হলে আপনাকে এই জায়গাটাতে আসতে হবে। প্রথমেই আপনাদের চট্টগ্রাম পতেঙ্গা সি বিচের কথা বলতেছিলাম। আমার মতো আপনিও যখন এই জায়গাটাতে আসবেন, আপনারও পতেঙ্গা সি বিচের মতো একটা ফিল হবে এবং পতেঙ্গা সি বিচের কথা আপনাদের মাথায় আসবে। আপনাদের যাদের নদীর সৌন্দর্য, প্রকৃতি, নিরিবিলি পরিবেশ ভালো লাগে না, তারা এই প্লেসটা স্কিপ করতে পারে। আশেপাশে তেমন কোনো রেস্টুরেন্ট বা খাবারের দোকান চোখে পড়েনি, তবে এই জায়গাটায় একটা কফি শপ থাকলে খুব ভালো হতো। প্রিয় মানুষের সাথে গল্পের মাঝে মাঝে একটা কফির চুমুক দেওয়া যেত। আমরা যখন এইখানে ছিলাম তখন নদীতে ভাটা চলতেছিল। জোয়ারের সময় নদীর সৌন্দর্য আরো বেশি পরিমাণে উপভোগ করা যায়। এই জায়গাটার সৌন্দর্য বিকাল পর্যন্তই উপভোগ করা ভালো। এর কারণ এই রোডে সন্ধ্যার পরে অ্যাভেলেবেল অটো বা ভ্যান পাওয়া যায় না। প্রচুর পরিমাণে মানুষ এখানে ঘুরতে আসে, তাই যাদের বাইক নেই তারা সন্ধ্যার আগেই যদি চলে আসেন এইটা বেটার হবে।
সো এই জায়গাটা যে এত সুন্দর, মানে এর আগে আমি এখানে কখনো আসি নাই এবং চমৎকার একটা পরিবেশ। আপনারা যারা চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে গেছেন তারা কিছুটা রিলেট করতে পারবেন এই জায়গার সাথে। আর এই দেখেন পিছনে সেই চমৎকার একটা জায়গা, এই পাশে নদী। সো ওভারঅল বেশ ভালো লাগবে আপনাদের।
কিভাবে এখানে আসবেন সেটা একটু বলি। গল্লামারী থেকে বটিয়াঘাটার অটোতে করে মল্লিকের মোড়ে আসবেন। আপনাদের জনপ্রতি খরচ পড়বে 20 টাকা এবং বটিয়াঘাটার ভূমি অফিস রোড ধরে সামনে আগাতেই আপনারা কচুবনিয়ার চার মাথা দেখতে পারবেন।
এইটা হচ্ছে কচুবনিয়া, আর এই পাশে হচ্ছে জলমাঘাট। আর এইখান ধরেই আপনাদেরকে সামনে আগাতেই ওই জায়গাটা পাবেন। আর এই পাশে হচ্ছে শ্মশান ঘাট আছে।
এবং ওইখান থেকে একটু সামনে আগাতেই আপনারা এই প্লেসটা পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাভ রিয়েক্টের পাশাপাশি ফলো দিতে ভুলবেন না। And thank you so much guys.